এইবার রাষ্ট্র পরিচালনা করবে তরুণরা, তরুণ মেধাবীরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবে।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? ভিপি নূর, যাকে কিনা বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা পাওয়ার অগ্রনায়ক হিসেবে বললেও কম হবে না, যার সংগ্রাম শুরু হয়েছিল দুই হাজার আঠারো সাল থেকে, যখন বাংলাদেশে প্রথম কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল। সেই সময় নিজের বুক পেতে দিয়েছিল, ছাত্রলীগের কর্মীরা তাকে বেধড়ক পিটিয়েছিল, মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল, কিন্তু সেই জায়গা থেকে উঠে এসেছিল এই ভিপি নূর, যার বুকের ভিতরে সাহস, যার পুরা শরীরটাই যেন কলিজা। দর্শক মন্ডলী, এই ভিপি নূর আবারও কিন্তু এবারও বৈষম্য বিরোধী আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলনে রাজপথে নেমেছিল। সেই গুন্ডা বাহিনী, পুলিশ বাহিনী তাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে গেছিল, ডিবি তার কার্যালয়ে নিয়ে গেছিল, তাকে বেধড়ক পিটিয়েছিল, তাকে পাটা উপরের দিকে দিয়ে পিটিয়েছিল, এমন পেটানো, এমন মারধর করেছিল যে পরবর্তীতে তাকে যখন বের করা হয়েছিল সে হাঁটতে পারছিল না, কুঁজো হয়ে গিয়েছিল। দর্শক মন্ডলী, এই ভিপি নূর ছাড়া পেয়েছে, কারণ বাংলাদেশ এখন মুক্ত, বাংলাদেশ এখন নতুন হানাদার মুক্ত, বাংলাদেশ এখন স্বৈরতন্ত্র মুক্ত, বাংলাদেশ এখন খুনি হাসিনা মুক্ত, বাংলাদেশ এখন সন্ত্রাসী ছাত্রলীগ মুক্ত। দর্শক মন্ডলী, এই মুক্ত বাতাসে এসে নিজেকে মেলে ধরেছে ভিপি নূর। আবারও সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গিয়েছে, আবারও রাজু ভাস্কর্যের সামনে গিয়েছে, সেখানে দিয়েছে হুঙ্কার। দর্শক মন্ডলী, এই ভিডিওতে আমরা ভিপি নূরের হুঙ্কার আপনাদের শোনাবো। কিন্তু এত দূর পর্যন্ত জানা যাচ্ছে বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এতটুকু নিশ্চিত, কারণ সবাই সেটা বলছে। আজকে ভিপি নূর তার ভাষণে সেটাও বলেছে। এবং বর্তমানে অন্যান্য বিভিন্ন দল, যে দলগুলোকে দমিয়ে রাখা হয়েছিল, বাংলাদেশের যে গণতন্ত্র, গণতন্ত্রের প্রধান শর্ত থাকে বিরোধী দলের মত প্রকাশের স্বাধীনতা, স্বাধীন বিচার বিভাগ এবং সংবাদ মাধ্যমের শৃঙ্খলা মুক্তি। দর্শক মন্ডলী, আমরা দেরি করছি না, চলুন ভিপি নূরের হুঙ্কার শুনে আসি। রাজু ভাস্কর্যের সামনে আবার হুঙ্কার দিয়েছে, নতুন বাংলাদেশ কেমন হতে যাচ্ছে, কেমন হলে ভালো হয়, ভিপি নূরের মুখ থেকে চলুন আমরা শুনে আসি।
প্রথমে আপনাদের মাঝে ফিরে আসতে পেরে মহান আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, শুকরিয়া জ্ঞাপন করছি। ওরা যেদিন বাসা থেকে আমাকে তুলে নিয়ে যায়, সেদিন ওরা বলেছিল অনেকে খরচ হয়ে গেছে, তুমিও খরচ হয়ে যাবা। ক্রস ফায়ারের ভয় দেখিয়েছিল, কিন্তু রাখে আল্লাহ মারে কে? ওদের দম্ভ, ওদের অহমিকা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। ওই ডিবি কার্যালয়ে হারুনের নেতৃত্বে আমাদেরকে গরু ছাগলের মতো ঝুলিয়ে পিটিয়েছিল। এখনো শরীরে দাগ শুকায় নাই, কিন্তু আমাদের কণ্ঠ নরম হয় নাই।
আমরা মাথা নত করি নাই। আদালতে যখন তুলেছে আমরা বলেছিলাম হাসিনার নব্বই পার্সেন্ট পতন শেষ, আর দশ পার্সেন্ট আছে। কবি, শিল্পী, সাহিত্যিক, ছাত্র জনতা ধাক্কা দিলে পড়ে যাবে। আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই এদেশের মা বোন ছাত্র জনতাকে, যারা আমাদের আহ্বানে ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে নব্য ফেরাউন হাসিনার পতন নিশ্চিত করেছেন। কথা হচ্ছে, এই বিশ্ববিদ্যালয়ের এই হকাররা, আইসক্রিম বেচে, ফুচকা বেচে, চাওয়ালারা, ছাত্র শিক্ষক সবাই দেখেছে দু হাজার আঠারো সাল থেকে এই বিশ্ববিদ্যালয়ে অসংখ্যবার এই ছাত্রলীগের হায়নাদের হাতে রক্তাক্ত হয়েছে। কিন্তু যেই বিশ্ববিদ্যালয় আমাদের মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছে, যেই বিশ্ববিদ্যালয় আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব মানুষের অধিকারের জন্য লড়াই করতে শিখিয়েছে, আমরা সেই বিশ্ববিদ্যালয়ের আদর্শ ধারণ করে আমরা দমে যাইনি। উনিশশো বাহান্ন সালে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই বলেছিল উর্দু এদেশের রাষ্ট্রভাষা হবে না, রাষ্ট্রভাষা উর্দু হয় নাই, বাংলাকে রাষ্ট্রভাষা করেছে এই বিশ্ববিদ্যালয় তথা সারা দেশের ছাত্র সমাজ। উনিশশো একাত্তর সালে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরাই গর্জে উঠেছিল স্বাধীনতার জন্য, বাংলাদেশ স্বাধীন হয়েছিল। উনিশশো নব্বই সালে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরাই সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল, এরশাদের পতন হয়েছিল। আমাদের হাতে গড়া ছোট ভাইরা নাহিদ ডাকসুতে আমার প্যানেলে সংস্কৃতি সম্পাদক পদে নির্বাচন করেছে। আসিফ ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল। এই প্রতিবাদী তরুণরা আমাদের সংগ্রামে উজ্জীবিত হয়ে তারা এই জাতিকে বৈষম্য মুক্ত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কার থেকে যে রাষ্ট্র সংস্কারের আন্দোলনকে আজকে এই জায়গায় নিয়ে এসেছে, তাদেরকে আমি অভিনন্দন জানাই, তাদের শুভেচ্ছা জানাই। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের ছোট ভাই তরুণ বন্ধু সহ দেশবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। প্রতিটি আন্দোলন সংগ্রামে এদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আর এদেশের নেতৃত্ব দিয়েছে গুন্ডা, মাফিয়া, চাঁদাবাজ, দাঙ্গাবাজ, সন্ত্রাসী, দখলদারেরা।
সেই কারণেই আমাদেরকে বারবার রাজপথে আসতে হয়, রক্ত দিতে হয়। কাজেই এইবার রাষ্ট্র পরিচালনা করবে তরুণরা, তরুণ মেধাবীরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবে।
তো দর্শক মণ্ডলী, ভিপি নূরের সম্পূর্ণ কথা শুনলে নুরুল হক নূর যে কিনা রাজপথে নিজের জীবনটা উৎসর্গ করে দিতে চেয়েছিল কিন্তু পারেনি, কারণ তার জয় যে একদিন হবে এই জন্যই তাকে এইভাবে শেষ করে দিতে পারেনি। মানে তাকে মেরে ফেলার জন্য, তাকে শেষ করে দেওয়ার জন্য অনেক চেষ্টা চালিয়েছে কিন্তু পারেনি। তো দর্শক মণ্ডলী, বর্তমানে আমরা এখন স্বাধীন বাংলাদেশে বসবাস করছি, যেখানে আমরা মুক্তভাবে কথা বলতে পারছি, নিজের ইচ্ছা মতো মত প্রকাশ করতে পারছি, এমন বাংলাদেশ আমরা চেয়েছিলাম। যাই হোক দর্শক মণ্ডলী, আমি আর ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সবাই ধৈর্য ধারণ করবেন। বর্তমানে সরকার গঠনে, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের চেষ্টা চলছে, তো আমরা মনে করছি খুব দ্রুতই সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। তো আপনারা এর ভিতরে অন্যান্য সংখ্যালঘু যারা আছে, বিশেষ করে হিন্দু সহ অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, তাদের তাদের দিকে অবশ্যই একটু সদয় দৃষ্টি দিবেন, তাদের উপর নির্যাতন করবেন না, আক্রমণ করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।